এই জিল্লু মাল দে, এটার ইংলিশ কি? ক্লাস শেষে ইনশাল্লাহ বলবো। দেখেন, প্রত্যেকের মাঝে তোমাকে দেখি কিন্তু তোমার মাঝে কাউকে দেখি না। দেখেন, এটাকে চাইলে কিন্তু আমরা দুই হতেই বলতে পারি। এখন দেখেন, যারা বাসায় বসে spoken English শিখতে চান তারা কিন্তু আপনার বাসায় বসে মানে বাংলা টু ইংলিশ লিখতে পারেন, যেটা আপনাকে how to make sentence মানে বাক্য মেক করা শেখাবে। But if you watch only videos on YouTube, but if you don't practice at home, I think these types of videos won't be enough for you. So if you'd like to improve your spoken English, just you have to practice Bangla to English in your home. Okay, just five minutes. দেখেন, প্রত্যেকের মাঝে তোমাকে দেখি। এখন এই দেখা কিন্তু আমাদের যে চোখ দিয়ে দেখা, এই দেখা না, এটা কি আপনার যে অন্তর চক্ষু দিয়ে কাউকে অনুভব করা নাকি? ওকে, তাহলে এটাকে চাইলে আমরা দুই হতে বলতে পারি। প্রথম ওই দেখেন, তাহলে ইউ মানে কি? তুমি। তাহলে ইউ আর তুমি হও। তাহলে ভিজিবল মানে কি? দৃশ্যমান। তাহলে ইউ আর ভিজিবল, তুমি হও দৃশ্যমান কোথায়? প্রত্যেকের মাঝে। তাহলে ইন এভরি ওয়ান। দেখেন, তাহলে ইউ আর ভিজিবল, তুমি হও সাদৃশ্যমান, দৃশ্যমান, ইন এভরি ওয়ান, প্রত্যেকের মাঝে। বাট মানে কি? কিন্তু। তাহলে বাট কিন্তু তোমার মাঝে কাউকে দেখে না, কাউকে মানে কি আপনার? তাহলে ওয়ে এনি ওয়ান। দেখেন, you are visible in every one মানে তুমি প্রত্যেকের মাঝে সাদৃশ্যমান, বাট কিন্তু এনি ওয়ান is না আর হবে, এখানে ইস হবে কেন? কারণ somebody, someone, something, anybody, anyone, anything, nobody, no one, nothing, everybody, everything, everyone, each, every, much, এদের পরে আপনার ভার্ব সবসময় সিঙ্গুলারই হয়। তাহলে any one isn't, is not. তাহলে but anyone is not visible, কিন্তু অন্যরা দৃশ্যমান হয় না কোথায়? ইন you, তোমার মাঝে। দেখেন, তাহলে ইউ আর ভিজিবল, তুমি হও দৃশ্যমান, ইন এভরিওয়ান, প্রত্যেকের মাঝে, বাট কিন্তু anyone is not visible in you, কিন্তু অন্যরা তোমার মাঝে দৃশ্যমান না, মানে কি আমি অন্যদের তোমার মাঝে দেখতে পাই না। একটা ওয়ে। এরপর ওয়ে দেখেন, অথবা দেখেন I C, আমি দেখি, ইউ এখানে সি অথবা ফিল, হ্যাঁ ফিল, সি অথবা ফিল। তাহলে দেখেন I C অথবা ফিল you, আমি তোমাকে অনুভব করি কোথায়? ইন এভরি ওয়ান, প্রত্যেকের মাঝে। দেখেন তাহলে I C U, আমি তোমাকে দেখি, ইন এভরি ওয়ান, প্রত্যেকের মাঝে, বাট কিন্তু I but I don't feel anyone, আমি অন্য কাউকে অনুভব করি না, দেখতে পাই না, কোথায়? ইন you, তোমার মাঝে। দেখেন I feel you in everyone মানে আমি তোমাকে প্রত্যেকের মাঝে অনুভব করি, বাট কিন্তু I don't feel অথবা I don't see আমি দেখি না, এনিওয়ান কাউকে, কার মাঝে, ইন you তোমার মাঝে। অর্থাৎ আপনি চাইলে একটা বাক্যকে আপনি দুইটা ওয়েতে বলতে পারেন, দুইটা সঠিক। ওকে, এরপরে বাক্য দেখেন, এই জিল্লু মালদে। শাকিব খান একটা জনপ্রিয় ডায়লগ, মানে গ্রামগঞ্জের বা শহরের প্রত্যেকটা যুবক যুবতীর মুখের ভিতরে এখন একই শব্দ যে এই জিল্লু মালদে। দেখেন এখানে এ মানে কি, হে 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 জিল্লু মানে ও হে জিল্লু। এখন দেখেন মাল দেখেন, মাল বলতে কি শব্দ দেখেন, এখন মাল বলতে বুঝি এখানে অস্ত্র, কিন্তু সাকিবের মুভিতে মানে যাই শুনলাম যে এখানে মাল মানে কি মদ, মদ মানে এই জিল্লু আমাকে মদ দে, এখানে মাল বলতে বলছে উনি মদ। গিভ মি আমাকে দেও, কি দেবে, ওয়াইন, ওয়াইন মানে কি মদ। দেখেন তাহলে হে জিল্লু মানে কি এই জিল্লু, গিভ মি ওয়াইন আমাকে মদ দাও। আপনি যদি শুধুমাত্র ক্লাস দেখেন, মানে আপনার সামনে যে ক্লাস আসে আপনি ওইটা দেখেন, তাহলে কিন্তু আপনি কখনোই ইংলিশ শিখতে পারবেন না। সো আপনি ইউটিউবে মানে হাজার হাজার ভিডিও আছে, আপনার যাকে ভালো লাগে শুধুমাত্র আপনি একজনকে ফলো করেন, শুধুমাত্র তার ভিডিও দেখবেন একদম মানে নিয়মভাবে, দেখবেন যে আপনি ইনশাআল্লাহ এক মাসের ভিতরে অনেকটাই ইমপ্রুভ পেয়েছেন। এখন দেখেন, এখন আপনি যার ভিডিও পান যদি তারটাই দেখেন, মানে যখন আপনি ইংলিশ শিখতেছেন মানে একদম শুরুতে, তখন কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। সো আপনি যখন কথা বলতে শিখবেন তখন আপনি যত বেশি ভিডিও দেখবেন তত বেশি আপনার জ্ঞান বাড়বে। কিন্তু মানে ইংলিশ শেখার আগে আপনাকে যে কোনো একজনকে ফলো করতে হবে, যাতে করে আপনি ইংলিশটাকে শিখতে পারেন। ওকে, সো my friends, যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।